নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে আপনারা কিছুতেই ভুলতে পারছেন না, যে ব্যক্তিকে আপনারা নিজের থেকেও বেশি ভালোবাসেন, সেই মানুষটা আপনার সম্পর্কে ঠিক কি জানতে চান, উনি আপনাকে কি নজরে দেখেন, উনি কি আপনার উপর গোপন নজরদারি করেন? আজকে আমরা এই সব কিছুই জানার চেষ্টা করব। সো এখানে ফার্স্ট গ্রুপে রাখা হচ্ছে এস অফ সোর্স কার্ডকে, ভালো কার্ডই এসেছে আমাদের টপিক অনুযায়ী। আর সেকেন্ড গ্রুপে এখানে রাখা হচ্ছে এস অফ ওয়ান্সকে। তো দুটোই এখানে ভালো এনার্জি বেশ। তো যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চাইছেন তারা এস অফ সোর্সের সাথে কন্টিনিউ করতে পারেন, আর দ্বিতীয় গ্রুপ যারা দেখবেন বলে ঠিক করেছেন তারা এস অফ ওয়ান্সকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট হচ্ছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকে আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন। আর যদি এই রিডিং এর সমস্ত সমস্ত পজিটিভ এনার্জির সাথে আপনারা যুক্ত হতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যারা পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো এখানে শুরু হয়ে যাচ্ছে আপনাদের জন্য Tarot Reading এস অফ সোর্সের সাথে। সো এখানে যারা এস অফ সোর্সকে অলরেডি করে ফেলেছেন পছন্দ, তাদের পার্সন তো তাদের সম্পর্কে বেশ বেশ অ্যানালিটিক্যাল, বিভিন্ন দিক থেকে নানান রকম সোর্স জোগাড় করে তাদের সম্পর্কে খোঁজ খবরও রাখতে চান। কিন্তু ইনি কখনো আপনাকে দেখাতে চান না সামনে থেকে যে ইনি আপনার খোঁজ খবর রাখছেন। ইনি হয়তো অন্য কারোর থ্রু দিয়ে বা অন্য কোনো রকম ভাবে ম্যানিপুলেশন ট্রিকও এখানে উনি কাজে লাগাতে পারেন। তো সেরকম ভাবে উনি জানতে চান আপনি ঠিক কি করছেন, এবং ওনার এই জানতে চাওয়ার মোটিভটি হচ্ছে নিজের ডিসিশন মেকিং করা, অর্থাৎ আপনার সাথে একটি লং টার্ম সম্পর্কে যাওয়া কতটা কার্যকর হবে, আপনাকে বিশ্বাস করা, আপনাকে সারা জীবনের জন্য ভরসা করা কতটা সঠিক হবে বা বেঠিক হবে, সমস্ত প্রোজ অ্যান্ড কনসকে ইনি কিন্তু বিচার করতে চাইছেন। আর তার কারণে আজকে উনি চাইছেন যে আপনার সম্পর্কে বেশ কিছু খোঁজখবর জোগাড় করতে, কিন্তু উনি নিজের ইমোশনকে শো করবেন না। আপনার এই কথাগুলো শুনে মনে হতে পারে যে এই ব্যক্তিটা তো ডিরেক্টলি এসে জিজ্ঞাসা করলে পারেন, অথবা ইনি কোনো রকম সোজা রাস্তায় তো খোঁজ নিলেও নিতে পারেন। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এইসব সোর্স মানে একটু হলেও সেই ব্যক্তিটার মনের মধ্যে মানে কি বলবো, একটু ইগো দেখানো বা একটু ভাঙবো তবু মচকাবো না, তো এরকম টাইপের যে নেচার ওনার মধ্যে একটু হলেও কাজ করছে। আর ইনি কিন্তু সারাক্ষণ একটু ওভার থিঙ্কিং এ ভোগেন। ইনি একদম কনফার্ম হয়ে দেখে নিলেন যে এটাই হয়েছে, তারপরেও এনার মনের মধ্যে থেকে সন্দেহ যায় না। অর্থাৎ ইনি না মানে সত্যি কথা শুনবার অভ্যাস এনার খুব একটা নেই, মানে মানে খুব বেশি সত্যিকেও আবার ইনি হজম করতে পারেন না আর কি। এরকম ধরনের একটা মাইন্ডসেট এনার মধ্যে বর্তমানে কাজ করছে। ইনি যা কিছু শুনছেন সেটাকে হয়তো পুরোপুরি বর্তমানে বিশ্বাস করছেন না, কিন্তু ইনি আরো আরো বেশি কিছু জানার চেষ্টা করছেন আপনার সম্পর্কে।
এবং আস্তে আস্তে উনি কিন্তু একটা ক্ল্যারিটির দিকেই যাচ্ছেন। ক্ল্যারিটি কিন্তু উনি পাবেন যদি উনি জানার চেষ্টা করেন। সো চলুন এখানে আমরা কিন্তু আমাদের রিডিংকে আরো আরো এগিয়ে নিয়ে যাব। ওকে, তো এখানে কিন্তু তিনি আপনার সাথে একটা ফুলফিলমেন্টকেই দেখতে চাইছেন। তিনি কিন্তু আপনার সাথে চান একটা ভালো সম্পর্ক তৈরি করতে। ইনি আপনার সাথে একটা পরিপূর্ণতার যে বিষয় সেটাকে অ্যাটেন্ড করতে চান। সম্পর্কের মধ্যে পরিপূর্ণতা, ইমোশনাল শেয়ারিং এর মধ্যে পরিপূর্ণতা, একে অপরকে ভরসা করতে পারা। তো এখানে এই ব্যক্তিটির কাছে ইমোশনাল ব্যাপারটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হতে পারে অতীতে এই মানুষটি কারোর কাছে কোনো রকম ইমোশনাল ট্রমার শিকার হয়েছিলেন, তার এই যে ফুলফিলমেন্টের জায়গাটি বা ভরসার জায়গাটি ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল, ওনার মধ্যে একটা ট্রাস্ট ইস্যুস তৈরি হয়ে গেছে। ইনি কোথাও গিয়ে যেন মনে করেন যে আমি আমার এই যে নাইন অফ কাপস বা এই যে পরিপূর্ণতার যে এনার্জি, এটা কি কোনো রকম ভাবে পাবো, এটা কি কোনোভাবে অ্যাটেন্ড করতে পারবো, এটা এনার মনের মধ্যে একটা সন্দেহ ইনি ভুগতে থাকেন। ইনি চান এটা, ইনি কোথাও গিয়ে বুঝতেও পারেন যে আপনি এনাকে এটা অফার করতে পারবেন, এনার অবচেতন এনাকে গাইড করে, কিন্তু কোথাও গিয়ে ওনার চেতনে এত এত বেশি কিছু limiting belief system, negative energies এবং পাস্ট ট্রমা জমা হয়ে গিয়েছে যে উনি পুরোপুরিভাবে ভরসা করতে পারেন না যে আপনি ওনাকে এই নাইন অফ কাপস দিতে পারবেন কিনা, আপনি সম্পূর্ণরূপে ওনাকে একটা ইমোশনাল ফুলফিলমেন্ট দিতে পারবেন কিনা। সো মানে একটু হলেও মানে একটু সত্যি হজম করতে এই মুহূর্তে এনার একটু সমস্যা আছে। মানে সেই লোকে বলে না এত ভালো ভালো নয়, এই কথাগুলো শুনে হয়তো হাসি পেতে পারে, বাট এনার কিন্তু প্রবলেমটা এটাই। সো এখানে কিন্তু আমরা ভীষণ পরিমাণে সোর্ডস আর কাপস এর এনার্জি পাচ্ছি। অর্থাৎ এই ব্যক্তিটার হয়তো মনের মধ্যে এমনও ইচ্ছা করে যে ভীষণ ভীষণ কখনো কখনো ইমোশনাল যে আপস অ্যান্ড ডাউনসকে উনি মনের মধ্যে ফিল করেন এবং সেটা আপনাকে কেন্দ্র করে। মানে কখনো কখনো ওনার মানে সেই যে মনের ভেতর যে সুপ্ত ইমোশন ওনার মনের মধ্যে জেগে ওঠে এবং ওনাকে কোথাও গিয়ে যেন একটা খোঁচা দেয়, ওনাকে যেন বলে যে আপনার কাছে আসতে, এবং ওনার সেই সময় জাস্ট সোর্সের এনার্জি, এয়ার এনার্জি, ওনার মনে হয় যে হাওয়ায় ভেসে এসে, হাওয়ায় সম্পূর্ণরূপে উড়ে এসে যেন উনি আপনাকে একটা কিছু অফার করেন, কিন্তু উনি সেটাকে কোনো রকমভাবে সাপ্রেস করেন। অর্থাৎ প্রথম মুহূর্তে ওনার মনে হয় যে হ্যাঁ যাব, অনেক কিছু বলবো, আমি শেয়ার করব, আমি চাই এই সম্পর্ক। দ্বিতীয় মুহূর্তে ওনার মনে হয় যে আমি তো অতীতে এই ধরনের ইমোশনাল ট্রমার শিকার হয়েছি, আমি আবারও কাউকে বিশ্বাস করব। আর তৃতীয়ত ওনার মনে হয় আগে ভালো করে খোঁজ খবর নিই, আগে ভালো করে জল কত গভীর বুঝে নিই, আগে সত্যিগুলোকেও উনি বাজিয়ে দেখতে চান যে এগুলো আদৌ সত্যি কিনা। তো এই হচ্ছে ওনার আসল প্রবলেম। কিন্তু এই সিচুয়েশনে ধীরে হলেও আস্তে আস্তে কিন্তু হিলিং আসছে এবং ইনি কিন্তু যদি এই সিচুয়েশন আপনাদের মধ্যে বা এই সম্পর্কটি আপনাদের মধ্যে কোনো রকম কোনো ওটাকে কি বলে কমপ্লেক্স বা জটিল কোনো কিছু রূপ পেয়ে থাকে বা আপনাদের মধ্যে যদি সম্পর্কে কোনো জটিলতা বা সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তবে এই মানুষটি কিন্তু এই সম্পর্কে কোনো একটা হিলিংকে অফার করতে চলেছেন। কুইন অফ কাপস, ইনি আপনার প্রতি যদি রাগ করতেন আগে বেশি বেশি বা কথা বলতে চাইতেন না, তবে এবার উনি কিন্তু সেই সহানুভূতির দৃষ্টি থেকে ইগোকে বাদ দিয়ে খাঁটি জিনিসটার সাথে, অর্থাৎ ভালোবাসার ফিলিংসের সাথে উনি কিন্তু প্রসিড করতে চাইবেন। তো চলো আমরা আমাদের রিডিংকে আরো আরো বেশি করে এখানে এগিয়ে নিয়ে যাই। ওকে, সো এখানে আচ্ছা, the magician. Okay, so এই মানুষটা না মানে এনার একটা কিরকম অদ্ভুত টাইপের ধারণা, আমি এটা বুঝতে পারছি না। মানে কি, মানে এই লোকটা চাইছেটা কি, মানুষটা চানটা কি? ইনি একদিকে চাইছেন খুব ইমোশনাল, একদিকে চাইছেন খোঁজ খবর নিতে, অপরদিকে কোথাও গিয়ে এই সম্পর্কটাকে উনি যেন না জেনে হলেও ম্যানিফেস্ট করছেন। কোথাও গিয়ে এই সম্পর্কটার প্রতি ওনার এমন একটা ধরনের এনার্জি আছে যে আমি কিছু বলবো না, আমি নিজের দুর্বলতাকে শো করব না, আমি নিজে থেকে গিয়ে খোঁজও নেবো না, আমি নিজে থেকে গিয়ে ডিরেক্টলি জানতেও চাইবো না, কিন্তু আমার কাছে সমস্ত খোঁজখবর চলে আসবে, আমার কাছে এই সম্পর্ক চলে আসবে, আমি ইমোশনাল ফুলফিলমেন্টকে অ্যাটেন্ড করে নেব। এবং ইনি করছেন একরকম কিন্তু ভাবছেন আরেক রকম। ভাবছেন ইনি ভালোবাসা পাবেন, ইনি ফিলিংসকে এক্সপ্রেস করতে পারবেন, ফুলফিলমেন্ট পাবেন, কিন্তু করছেন এমন করে যেন আপনাকে ডিল করছেন যেন আপনি খুব সন্দেহের যোগ্য, মানে আপনাকে কিছুতেই ভরসা করা যায় না, উনি আপনাকে ভরসা করলেই ঠকবেন। কিন্তু অ্যাকচুয়ালি এই সব কাজকর্ম করতে গিয়ে এই মানুষটা নিজে এমন এমন আচরণ করে ফেলছেন যাতে করে ইনি আপনার কাছে সেই ভরসার জায়গাটাকে হারিয়ে ফেলছেন বলে আমার মনে হচ্ছে। সো এখানে এই ব্যক্তি কিন্তু চাইছেন কোনো না কোনোভাবে আপনাদের মধ্যে একটা হ্যাপিলি এভার আফটার ফুলফিলমেন্ট এসে তো যাক, কিন্তু সেটা করার জন্য ইনি সামনে এসে বা যে বাস্তব জীবনে যে হাতে কলমে কোনো স্টেপ নেওয়া, হাতে কলমে কোনো পদক্ষেপ নেওয়া, সেটা উনি করছেন না। এটা কি করে চলবে? আমি চাইছি একরকম, আমি বলছি আরেক রকম, আমি ভাবছি আরেক রকম। মানে এখানে কি মানুষ কি অন্তর্যামী যে তার মনের কথা বুঝে গিয়ে সব বলে যাবে? এ তো মহা মুশকিল। আচ্ছা, টাওয়ার। সো হঠাৎ করে এই মানুষটি কিছু জানতে পারতে পারেন আপনার সম্পর্কে বা এই সম্পর্কটার সম্পর্কে, এই সম্পর্কটা ঠিক কোথায় যাচ্ছে, এই সম্পর্কটা ঠিক ওনাকে কি অফার করতে পারে, এটা ওনার মনের মধ্যে কোনো সাডেন রিয়েলাইজেশন হতে পারে, অথবা ওনার জীবনে এমন কোনো ঘটনা ঘটতে পারে, এমন কোনো পরিস্থিতির সম্মুখীন উনি হতে চলেছেন যার মাধ্যমে ওনার মনের যে মানে কনফিউশন সেটা কিন্তু কেটে যাবে। উনি কোথাও গিয়ে বুঝতে পারবেন যে ওনার আপনাকে ভরসা করা উচিত এবং সাডেন রিয়েলাইজেশন ওনাকে হয়তো কোথাও গিয়ে বাধ্য করবে আপনাকে ভরসা করতে, আপনাকে বিশ্বাস করতে, আপনার বলা কথাগুলোকে সত্যি মানতে এবং আপনার কাছে আসতে, আপনার সাথে একটা ভবিষ্যতের জন্য পদক্ষেপকে নিতে। এটা হঠাৎ করে ওনার মনের মধ্যে এই ধরনের কোনো বোধোদয় বলুন বা রিয়েলাইজেশন বলুন, সেটা কিন্তু হতে পারে। সো চলুন এবার আমরা কিন্তু আরো আমাদের রিডিংকে নিয়ে এখানে এগোচ্ছি। এবার ও বাবা, মানে এই মানুষটা না বেশ অস্থির এনার্জি থেকেও কিন্তু বিলং করছে।
আচ্ছা, তো এনার একটা কোনো রকম কোনো the devil R queen of swords, এখানে এস অফ সোর্সকে ক্ল্যারিফাই করছে কুইন অফ সোর্স। সো এখানে এই ব্যক্তি কিন্তু আপনাকেও যথেষ্ট সম্মানের নজরে আপাতত দেখছেন এবং এখানে এনার এই ধরনের একটা কোনো রকম কোনো চিন্তাভাবনা থাকতে পারে যে আপনাকে যা তা অফার করা যায় না, এবং উনি যদি আপনার কাছে ভবিষ্যতে আসতে চান তাহলে এখানে কিন্তু কোনো রকম ছেলে খেলা বা এসে ফিরে যাব বা একরকম কথা বলে আর বলবো না, মানে এবার ওনাকে আসতে গেলে ওনাকে একটা কংক্রিট সম্পর্কের হাতছানি এখানে দরকার বা একটা কংক্রিট সম্পর্কের অফার আপনার সামনে মানে টেবিলের আপনার সামনে এনে রাখতে হবে, আপনাকে অফার করতে হবে। কোথাও গিয়ে না এটা উনি বুঝতে পারছেন, উনি বুঝতে পারছেন সেটাও কিন্তু ওনার মনের মধ্যে একটা ক্ল্যারিটি আসছে। আর এতদিন যদি উনি আপনার সম্পর্কে কোনো রকম কোনো ডিসিশন নিতে পারছিলেন না, তবে এবার কিন্তু উনি সেই ডিসিশনকে নেবেন। এই যে বললাম নাইন অফ কাপস, এটার সম্পর্কে এনার কোনো রকম কোনো মনের মধ্যে মিসকনসেপশন, কোনো শ্যাডো সাইড, কোনো নেগেটিভ থিঙ্কিং, কোনো পুরনো প্যাটার্নের সাথে খুব নেগেটিভভাবে যুক্ত হয়ে থাকা, এইসব বিষয়গুলো রয়েছে। তো কোথাও গিয়ে এই মানুষটা না মানে অতীতে কারোর কাছ থেকে ইমোশনাল ট্রমার শিকার হয়েছেন, এমনভাবে কোনো একজন ব্যক্তির কাছে ইনি ধাক্কা খেয়েছেন, কষ্ট পেয়েছেন, কেউ এনাকে এমনভাবে বিট্রে করেছে যে এনার মনোবল রীতিমতন তলানিতে ঠেকে গিয়েছে যে আমি কি আদৌ কখনো পরিপূর্ণতা ভালোবাসার সম্পর্কে পাবো, ওসব প্রেম টেম আমার জন্য নয়। মানে এই ধরনের কিছু কিছু ধারণা এনার মনের মধ্যে নেগেটিভ থিঙ্কিং, শ্যাডো সাইড হিসেবে একদম গেঁথে বসে গেছে এবং ইনি কোথাও গিয়ে এই বিষয়টার সম্পর্কে অবসেসড, এনার মনের যে নেগেটিভিটি উনি সেটার প্রতি অবসেসড হয়ে পড়ছেন। সো এখানে কিন্তু এই ব্যক্তিটার মানে নিজের প্রতি ক্ল্যারিটির সব থেকে আগে দরকার। মানে আমি অন্যের সম্পর্কে যখন ক্ল্যারিটি চাইছি, আমার কিন্তু নিজের প্রতি ক্ল্যারিটির সব থেকে বেশি দরকার। সো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে এই মানুষটা যখন ইমোশনাল হিলিংকে অ্যাটেন্ড করতে পারবেন, ইনি কিন্তু এই সম্পর্কটাকেও হিল করতে, এই সম্পর্কটাকেও ব্যালেন্স করার জন্য এগিয়ে আসবেন। এটা ভবিষ্যতে আসছে যে ইনি কিন্তু এই সম্পর্কটার মধ্যে যদি আপনাদের মধ্যে সম্পূর্ণভাবে কোনো জটিল পরিস্থিতি এসে গিয়ে থাকে, তো ইনি কিন্তু সেটাকে শোধরানোর জন্য, সেটাকে ভালো করবার জন্য আসবেন। যারা যারা এখানে ক্লেম করতে চাইছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো এখানে চলুন ম্যাজিশিয়ান কেন এসছে আমরা আরেকবার এখানে ক্ল্যারিফাই করি। ওকে, সো এখানে কিন্তু এগেন ম্যানিফেস্টেশনেরই কার্ড। কোথাও গিয়ে এই মানুষটি জেনে বা না জেনে আপনাকে এবং আপনার সাথে এই যে কংক্রিট সম্পর্ককে নিজের মনের মধ্যে ম্যানিফেস্ট করছেন। মানে ম্যানিফেস্ট করতে করতেও এত ভয় উনি পাচ্ছেন, মানে এত ভয় পেয়ে পেয়ে ম্যানিফেস্ট করছেন যে আর বলার কথা না। ম্যানিফেস্টেশন জার্নি তো কত আনন্দের হওয়ার কথা। সো এখানে দেখুন আপনারা ফোর অফ ওয়ান্সের কার্ড এসে গিয়েছে। সো কোথাও গিয়ে না মানে ওনার সাডেনলি রিয়েলাইজেশন হতে পারে যে যে আপনি কিন্তু ওনার সাথে মানে একটা কংক্রিট সম্পর্ককে গড়তে পারেন, আপনি কোথাও গিয়ে ওনাকে সেই সারা জীবনের মতো ভরসা বা বিশ্বাসকে অফার করতে পারেন। এটা কোথাও গিয়ে হঠাৎ করে ওনার কিন্তু রিয়েলাইজ করতে উনি চলেছেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন এবার সোজা আমরা চলে যাব আমাদের গ্রুপ 2 এর কাছে, বা যারা এখানে এস অফ ওয়ান্সকে পছন্দ করে ফেলেছেন। সো এই মানুষটাকে দেখুন আপনারা লক্ষ্য করে, মানে কোথাও গিয়ে না এই মানুষটার যেন মনের মধ্যে বা এনার যে আত্মার মধ্যে যেন একটা কোথাও গিয়ে ডিভাইন লাইট জ্বলছে। মানে যে ব্যক্তিটিকে আপনি ভালোবাসছেন ওনার মনের মধ্যে না কোনো বড় ধরনের বোধোদয় হতে পারে। ওনার মানে উনি কোনো কিন্তু মানে আমি কি বলবো, উনি আপনার সাথে যাই করুন না কেন বা আপনাদের মধ্যে বর্তমানে যাই চলুক না কেন, এই ব্যক্তি কিন্তু বর্তমানে নিজের জীবনে মানে বলে না যে আত্মার মধ্যে যে আলো সেটাকে চিনতে পারা বা মনের মধ্যে আলো জ্বলা, মানে মনের মধ্যে আলো বা আত্মার মধ্যে আলো ঠিক কেন জ্বলবে? আমরা যদি সেই ডিভাইন লাইটকে অ্যাটেন্ড করতে পারি তবেই, আমরা যদি আধ্যাত্মিকভাবে নিজেদেরকে জাগ্রত করতে পারি তবেই। অর্থাৎ এই মানুষটা কোথাও গিয়ে এনার জীবনের ট্রু পারপাসকে, এনার জীবনের আসল উদ্দেশ্যকে বুঝবার চেষ্টা করছেন এবং কোথাও গিয়ে এই মানুষটা নিজের জীবনে নতুন কিছুকে শুরু করতে চান। এবং এখানে এটা বলে দেওয়াই ভালো যে যদি ইনি এটা রিয়েলাইজ করতে পারেন যে আপনার সাথে এনার সম্পর্কটা সত্যিই ডিভাইন এবং এখানে এনার ইনিশিয়েটিভ নেওয়া উচিত, তবে জীবনের শেষ দিন পর্যন্ত ইনি কিন্তু আপনার সাথেই থাকতে চাইবেন। এবার অনেকেরই মনে হতে পারে যে সে জীবনে নতুন কিছু শুরু করতে চাইছে, সে কি আমাকে কেন্দ্র করেই শুরু করবে? দেখুন, এখানে আপনি যদি ওনার প্রতি পিওর ইন্টেনশন নিয়ে থেকে থাকেন, এখানে আপনি যদি এটা চান যে আপনি ওনাকে একটা ভালো লাইফ এবং আপনারা দুজনে মিলে এই পৃথিবীর বুকে সুন্দর কিছু গড়ে তুলতে পারেন, একটা সুন্দর ফ্যামিলির প্রতিচ্ছবিকে আপনি গড়ে তুলতে পারেন, তবে এই মানুষটি কিন্তু আপনার হাত ধরে থাকবেন। বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, আপনাদের মধ্যে একটি নতুন শুরু করতে ইনি কিন্তু চাইছেন এবং কোথাও গিয়ে এনার মধ্যে কিন্তু মানে ইনি নিজের লাইফ পারপাসকে বুঝতে পারছেন। হয়তো অতীতে অনেক কষ্ট, অনেক মানে ওই যে বলে না dark night of the soul, এই সব কিছুকে কাটিয়ে ইনি কোথাও গিয়ে সেই ডিভাইন লাইটের সন্ধান পেয়েছেন। ইনি কোথাও গিয়ে সেই টানেলের শেষে যে লাইট যেটা আমরা প্রত্যেকে চাই অ্যাটেন্ড করতে, ইনি কোথাও গিয়ে সেটার সন্ধান কিন্তু পেয়েছেন। মানে এখন না এনার আর সেই আলাদা করে জাগতিক মানে যে কাউকে চেঞ্জ করতে হবে, কাউকে গিয়ে কিছু বলতে হবে, এরকম কোনো কিছু আর এনার কিন্তু মানে এনার আর ফিল হয় না। সো এখানে মানে এই যে গ্রুপটা, গ্রুপ 2 এর যে গ্রুপটা, এখানে এমন এমন কার্ডস আসছে এবং এই কার্ডগুলো দেখে আমার এমন এমন ফিলিংস আসছে যেটা বলে দেওয়াই বাহুল্য যে এটা খুব একটা সাধারণ নয়। মানে এখানে দেখুন আবারও একটা ডিভাইন কার্ডই এসছে যে হুইল অফ the Fortune. এখানে আপনাকে বলা হচ্ছে ভাগ্যের উপর ভরসা করতে। কোথাও গিয়ে আপনি কিন্তু সেই যে লাকের যে সাপোর্ট বা ঐশ্বরিক যে সাপোর্ট, ইউনিভার্সের যে সাপোর্ট, সেটাকে আপনি কিন্তু পাবেন। এবং এই ব্যক্তিও কিন্তু সব কিছুকে চোখ বন্ধ করে ইউনিভার্সের হাতে মানে ছাড়তে চলেছেন।
এখানে ডিভাইন টাইমিং কিন্তু বড় রোল প্লে করবে এবং কোথাও গিয়ে এখানে বলা যেতে পারে যে আপনাদের মাঝখানে আপনাদের এই সম্পর্কের যে ডিভাইন টাইমিং, যে ঐশ্বরিক সময়, সেটা কিন্তু আগত, সেটা আসতে চলেছে। সো পজিটিভ থাকুন, প্রার্থনার মধ্যে থাকুন। এই কার্ডটি এখানে এসছে, টু অফ কাপস। এটা বলে দেওয়া, যারা Tarot Reading দেখেন তো তাদেরকে এটা আলাদা করে বলার তো কিছু নেই। ইনি আপনাকে সমান সমান কোনো কিছু শেয়ার করতে চান, ইনি আপনাকে আপনার আত্মার সত্য সাথী বলে মানবেন এবং ইনি কিন্তু আপনার সাথে ইকুয়াল যে ইমোশন সেটা কোনো না কোনোভাবে কোনো না কোনো রূপে শেয়ার করতেও চাইবেন। ইনি চাইবেন আপনাদের এই সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, কোথাও গিয়ে আপনার সাথে এনার একটা নতুন কোনো শুরু এবং বর্তমানে আপনাদের মধ্যে যে পরিস্থিতিই থাকুক না কেন, আমি বারবার বলছি, মানে ভবিষ্যতে হঠাৎ করে আপনাদের মধ্যে কিন্তু এই সম্পর্কটা মিনিংফুল কোনো কিছুতে কিন্তু টার্ন নিতে পারে এবং এখানে ইমোশনাল স্যাটিসফ্যাকশন কিন্তু দুই তরফ থেকেই থাকবে। আপনারা কোথাও একে অপরকে মিরর করা, একে অপরের সাথে সেম পেজে আসা, উনি যা চাইছেন আপনিও তাই চাইছেন, মানে এরকম যে পজিশনে আসা, ভাগ্যই কিন্তু এখানে আপনাদের মিলিয়ে দেবে। এখানে wheel of fortune, two of cups, কোথাও গিয়ে এখানে ডিভাইন টাইমিং বা ভাগ্য যেটাকে আমরা বলি, বা ইউনিভার্সের যে খেলা, সেটা কিন্তু আপনাদেরকে একসাথে মিলিয়ে দেবে। হ্যাঁ, সো এখানে কিন্তু এই গ্রুপটা, এখানে আবার ম্যাজিশিয়ান এসে গেল। সো এখানে কোথাও গিয়ে আপনাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, একটা সুন্দর কানেকশন ম্যানিফেস্ট হচ্ছে কোথাও গিয়ে। আর এটা কিন্তু আপনারা যে কেউ করছেন তা নয়, আপনারা দুজনেই কিন্তু সৎ রয়েছেন, নিজেদের পারপাস, নিজেদের লাইফ, নিজেদের কাজকর্ম, আপনারা কি চান সেই চাওয়া পাওয়া, এই সব কিছুর প্রতি আপনাদের একটা অদ্ভুত সততা রয়েছে। সেটা আপনার দিক থেকেও রয়েছে এবং ওনার দিক থেকেও কিন্তু রয়েছে। তো যারা সৎ থাকে তাদের না আলাদা করে আর কিছু চাইবার লাগে না, মানে ইউনিভার্স কোথাও গিয়ে মানে নিজে যেন তাদের হয়ে যেটা ভালো সেটা যেন করে দেয়। মানে আপনারা যেন সমর্পণের ভঙ্গিতেই রয়েছেন সব দিক থেকে, আপনারা কোথাও গিয়ে সমর্পণের ভঙ্গিতেই কিন্তু রয়েছেন। এখানে আবারও the tower, এখানে the tower কিন্তু এখানে কোনো রকম কোনো খারাপ টাওয়ার এখানে কিন্তু আসছে না। তো এখানে কিন্তু মানে আপনি যদি আজকের ডেটে দাঁড়িয়ে ভাবতে পারছেন না যে এই ব্যক্তিটা আদৌ আপনার সাথে কি করে একটা সুন্দর শুরু করবেন বা কি করে আপনাদের মধ্যে কি হবে, যদি এটা আপনি ভাবতে পারছেন না, হঠাৎ করে আপনি কিছু জানতে পারতে পারেন বা হঠাৎ করে আপনার লাইফে এমন কোনো ইভেন্ট, আপনাদের দুজনের জীবনেই এমন কোনো ইভেন্ট ঘটতে পারে যে যেটা আপনাদেরকে সম্পূর্ণরূপে একসাথে মিলিয়ে দিচ্ছে, যেটা আপনাদেরকে সম্পূর্ণরূপে একসাথে মিলিয়ে দিচ্ছে। তো এখানে এরকম কোনো বিষয় কিন্তু আসলে ঘটতে পারে। হ্যাঁ, এই টাওয়ার কিন্তু মোটেও এখানে খারাপ কিছুকে ইন্ডিকেট করছে না বা আপনাদের জন্য যে বাজে কিছু আসছে তা নয়। সো এই মানুষটা যদি এতদিন সমস্ত কিছুকে চেপে রাখছিলেন, উনি হোল্ড ব্যাক করছিলেন, বলতে চাইছিলেন না, তো সেই জায়গায় কিন্তু উনি এবার বুঝতে পারছেন যে এবার কিন্তু এগোনোর সামনে সময় এসে গেছে, এবার ইনিশিয়েটিভ নিতে হবে, কোথাও গিয়ে সমর্পণের ভঙ্গিতেও আসতে হবে, গ্র্যাটিটিউডের ভঙ্গিতে আসতে হবে এবং কোথাও গিয়ে কিন্তু মানে ওকে, সো এখানে এই ব্যক্তিটার মনের মধ্যে কোনো রকম কোনো কনফিউশন ছিল, হয় আপনার দিকে আসবেন বা অন্য কিছুকে চুজ করবেন, এটা কোনো কেরিয়ার অপশন বা যা কিছু হতে পারে, কোনো মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, কোনো দোটানা থাকতেই পারে। সেটা আছে মানেই যে সবসময় উনি অন্য কাউকে ভালোবাসতেন বা এই ধরনের কথাগুলো ভাবাটা কিন্তু উচিত নয়। কোনো মানুষের মধ্যে কিন্তু মাল্টিপল প্রায়োরিটি থাকতেই পারে, আর সেটা তার ফ্যামিলি, তার কাজকর্ম, যা কিছু হতে পারে। এখানে এই ব্যক্তিটি যে খুব বেশি মানে প্লেয়ার এনার্জি থেকে বিলং করছেন বা উল্টোপাল্টা ধরনের কিছু, সেটা কিন্তু আমি বলছি না। টেন অফ সোর্স, এখানে কিন্তু কোথাও গিয়ে মানে এই যে টু অফ কাপস বা এই যে পরিপূর্ণতা সম্পর্কের, এটাকে যেরকম আপনি চান ঠিক সেরকমভাবে উনিও চান। উনিও কোথাও গিয়ে না মানে যদি উনি আপনার থেকে দূরে রয়েছেন, ওনার মনের মধ্যেটা জাস্ট দগ্ধ হয়ে যাচ্ছে। ওনার মনের মানে ওনার বলে না মানে মৃত্যুবৎ কষ্ট, মরণ যন্ত্রণা, মানে সেরাম টাইপের কষ্ট কিন্তু মানে এনার কিন্তু ইনি বোধ করছেন। আমি আবারও বলছি, সো এখানে কিন্তু এই ব্যক্তি মানে আপনার সাথে সেম পেজে আসতে চান, এটাই হচ্ছে মানে ইউনিভার্সের প্রফেসি, এটা ইউনিভার্সের ম্যানিফেস্টেশন। তো এখানে আপনারা জাস্ট আমি একটাই আপনাদেরকে গাইডেন্স দিতে চাইবো যে আপনারা যা কিছু করছেন ডেলি লাইফ, তার মধ্যে পজিটিভ এনার্জিকে খুঁজে নেওয়ার চেষ্টা করুন, গ্র্যাটিটিউডের ভঙ্গিতে আসুন, যতটুকু যা কিছু আপনাদের জীবনে আছে তো সেটুকুকে নিয়ে আপনারা গ্র্যাটিটিউডের ভঙ্গিতে আসুন। হ্যাঁ, এই যে আপনার এই গ্রুপটা খুব একটা সাধারণ গ্রুপ নয়, এই যে আপনাদের মধ্যে কোনো রকম কোনো হার্ট ব্রেকের এনার্জি রয়েছে বর্তমানে, তো সেটা কিন্তু হঠাৎ করেই ভাঙবে এবং হঠাৎ করেই কিন্তু একটা ভালো কোনো এনার্জি, তো সেখানে দেখুন জাজমেন্ট, সেখানে আপনারা ন্যায় বিচারকে কিন্তু অ্যাটেন্ড করতে চলেছেন হঠাৎ করে, মানে suddenly out of the blue আপনারা সেই ন্যায় বিচারকে কিন্তু জীবনে অ্যাটেন্ড করতে চলেছেন।